এলাকার যদি একটা প্রভাবশালী ব্যক্তি থাকে আর আরেকজন দুর্বল ব্যক্তি থাকে, এই দুইজন যদি কোনো বিষয় লইয়া কোনো বাকবিতণ্ড হয়, দরবার সালিসির প্রয়োজন হয়, দরবারে বইসা দেখবেন একটা পক্ষ টানাটানি শুরু হয়ে যায়। আর বেশিরভাগ পক্ষটা যে শক্তিশালী ব্যক্তি তার পক্ষেই যা, আর যে দুর্বল ব্যক্তি তার পক্ষে যা না। কিন্তু দুর্বল ব্যক্তিরা যদি ন্যায় থাকে, তারে যাইত্যা ধইরা হইলেও তারে অন্যায় বানাইয়া দিব। আর যেই শক্তিশালী ব্যক্তিটা আছিন, হ্যার যদি অন্যায় হয়, তারপরেও তার ন্যায় হইব। কারণ সবাই দেখবেন যাইত্যা ধইরা খালি দুর্বল ব্যক্তির বিপক্ষে কইব, শক্তিশালী ব্যক্তির পক্ষে কইব, কিন্তু দুর্বল ব্যক্তির পক্ষে কেউ থাকে না। কিন্তু তারপরে উপরে যে একজন আছে, হের কাছে কিন্তু বিচার সবারটাই সমান। উপরে যে আছে বসে দেখতেছে আল্লাহ পাক, হেই কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। সে ন্যায় বিচারক, সময় মতো সঠিক বিচারই করে। কিন্তু এই দুনিয়াতে বিচার যেই পক্ষ টানাটানি করছে, তারে সহ দেখবেন যে ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে।